আপুরা দেখেন, আপনাদের জন্য আপনাদের চারুলতা কালেকশন কি নিয়ে আসছে। এই ড্রেসটা আপনারা মার্কেট থেকে এখনো 1100, 1200, 1300 টাকা করে, অনেক আপুরা 1000 টাকা করেও কিনতেছেন, কিন্তু চারুলতায় পাবেন 1000 টাকার অনেকটা কমে। অবশ্যই ড্রেসটা দেখে যাবেন, ড্রেসটার প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ, দেখেন কত প্রাইসে থাকবে। এটার কিন্তু ওড়নাটাও কাজ হবে। হ্যাঁ, একবারে দেখার মতো ডিজাইন, আমি খুলে দেখাই, অন্তত প্রাইসটা শুনে যাবেন বোন। হ্যাঁ, কতটা গর্জিয়াস ড্রেস, আগে একটু ডিজাইনটা দেখেন যে কতটা গর্জিয়াস, পুরা ফুল গলাটা গর্জিয়াস, সাইডে কাজ, মাঝখানে কাজ, নিচের প্যানেলটাও দেখেন কত ভারী কাজ। হ্যাঁ, একবারে নিচের প্যানেলটা দেখেন, আর এটার ওড়নাটাও কিন্তু কাজ হবে। অবশ্যই বোন আপনি ড্রেসটা দেখেন, প্রাইসটা শুনেন, আপনি ড্রেস নেওয়া লাগবে না, অন্তত প্রাইসটা শুনে যান যে কত প্রাইসে থাকছে। এইসব ড্রেস আপনারা অনেক পেজ থেকে কি মানে 1100, 1200, 1300 করেও কিনতেছেন, কিন্তু আজকে অন্তত চারুলতার প্রাইসটা শুনে যাবেন। হ্যাঁ, কি প্রাইসে থাকছে চারুলতা কালেকশনে। দেখেন এই যে স্টোনের কাজ করছে, এখনো লেগে আছে। হ্যাঁ, একবারে ভারী ভাবে কাজ করে দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা ভারী। এ দেখেন বোন, জাস্ট লুক দেন, পুরো ওড়নাটা কিন্তু ফুললি গর্জিয়াস কাজ হবে। হ্যাঁ, একবারে ফুললি গর্জিয়াস, দেখার মতো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর দেখার মতো, জাস্ট লুক দেন বোন। হ্যাঁ, এটার প্রাইসটা অন্তত শুনে যাবেন, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি। প্রাইসটা বলার আগে একটা কথা, অবশ্যই কিন্তু বোন এত সুন্দর সুন্দর ড্রেস যদি আপনি চারুলতা কালেকশন থেকে অর্ডার করতে চান, আপনাকে আমাদের পেজটা ফলো করতে হবে এবং আমাদের ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর প্রাইসটা কিন্তু শুনে যাবেন, ধামাকা প্রাইসে থাকবে। হ্যাঁ বোন, এ দেখেন এটার কালারগুলো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। হ্যাঁ, এ দেখেন যেমন এটা টরে কালারটা হবে, ওড়নাটা কিন্তু কাজ হবে, আমি কিন্তু সব এমনি খুলে দেখাচ্ছি। হ্যাঁ, বডিটা গর্জিয়াস, মাঝখানে গর্জিয়াস, প্যানেল গর্জিয়াস, পুরো নিচটা গর্জিয়াস হবে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা টরে কালার, ওটা ড্রাগন কালার, তারপর এটা তামা কালারও খুলে দেখাই। প্রাইসটা কিন্তু বলে দিব বোন। প্রাইসটা বলার আগে আরেকটা কথা, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন কিন্তু আমাদের শপে। হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা আমি এখনই বলে দিচ্ছি। এ দেখেন এটা তামা কালারটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আমি জাস্ট আপনাদেরকে দুইটা চারটা কালারই কিন্তু খুলে দেখালাম। হ্যাঁ, আর লাস্ট মাস্টার কালারটা দেখাচ্ছি। আর বোন আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন বোন। হ্যাঁ, চলে আসবেন যারা যারা পাইকারি নেবেন বা আমাদের শপে এসে ড্রেস দেখে নিতে চান। হ্যাঁ, এ দেখেন কালারটা দেখছেন কত জোস একটা কালার। এটা ব্যাক পোর্শনটা অবশ্যই সবাই দেখে নেবেন, ব্যাক পোর্শন সবগুলো একই হবে, কালার হবে চারটা। আপনার যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট দিতে হবে বোন, এগুলা কিন্তু খুব সীমিত স্টক। হ্যাঁ, আর প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি বোন। আর ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, আরেকটা ওড়না খোলার আগে আরেকটা কথা, অবশ্যই কিন্তু বোন আপনি ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে আপনার কাছ থেকে ভিডিওটা হারিয়ে না যায়। আপনি হয়তো যে কোনো কাজে কামে ব্যস্ত থাকতে পারেন, আপনি যে কোনো রান্না করতেছেন বা যে কোনো কাজ করতেছেন, ব্যস্ত থাকতে পারেন। হ্যাঁ, এ দেখেন ওনারা দেখছেন, শেয়ার করে রাখলে কি হয় বোন, ভিডিওটা কিন্তু হারাবে না আপনার কাছ থেকে। হ্যাঁ, আর এই যে আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন বোন। দেখেন কত বড় একটা ওড়না, দেখছেন, দেখার মতো একটা ওড়না। আর প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি বোন, এটার প্রাইসটা আপনারা মার্কেট থেকে ওড়নায় কাজ করা, বডিতে কাজ করা ড্রেসটা নিচ্ছেন 1100, 1200, 1300, 1400, 1400-র কমে কেউই নিতে পারতেছেন না, সবাই 1400 টাকার উপরে নিতেছেন। কিন্তু এই চারুলতা থেকে পাবেন অনলি 1000 টাকার কমে, মাত্র 950 টাকায় আপনি এত সুন্দর একটা গর্জিয়াস লাহোরি কাজের ড্রেস অরিজিনালটা অর্ডার করতে পারবেন। কোনো প্রকারের কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর প্রাইসটা কিন্তু বোন মাত্র 950 টাকা। সবাইকে ধন্যবাদ।